বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, মালয়েশিয়ার শ্রমবাজার কি বন্ধ হয়ে যাবে? বন্ধ হওয়ার সিস্টেমে চলে আসছে মাননীয় স্পিকার। মালয়েশিয়াগামী যে যাত্রীরা এই মুহূর্তে ভোগান্তির মাঝে আছে, যথাসময়ে এজেন্সিগুলা সিন্ডিকেট করে এই মালয়েশিয়াগামী প্রবাসীদেরকে ফ্লাইট দেয় না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই দেশের সংসদের মাঝে জনতার কথা হবে। একেবারেই তেল দিতে আসছি নাই, তেলের কথা বলতে আসি নাই। তেল আপনার ঘরেও আছে, বাজারেও কিনতে পাওয়া যায়। মাননীয় স্পিকার, এইভাবে যদি সিন্ডিকেট থাকে, এজেন্সির সিন্ডিকেট যদি থাকে, ভাই বা মামু খালাদের নিয়ন্ত্রণে যদি এগুলা এজেন্সিগুলা থাকে, মাননীয় স্পিকার, এইভাবে শ্রমবাজার চলতে পারে না। এই মুহূর্তে মালয়েশিয়াগামী যাত্রীদেরকে সঠিক সময়ে যেহেতু এজেন্সি ফ্লাইট পারে নাই, এখন টিকিটের দাম তারা বাড়িয়ে দিছে। টিকিটের দাম বাড়িয়ে দিয়ে যাত্রীদের পকেট কাটা, জমি বন্ধক দেওয়া, লোনের উপরে টাকা নিয়ে টিকিট করে মালয়েশিয়া কুয়ালালামপুরে যাওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। আজকে মাননীয় স্পিকার, আজকে শুক্রবার, এই শুক্রবার 31শে আজকে ফ্লাইটের কথা ছিল, এখনও হাজার হাজার যাত্রীরা দুর্ভোগের সম্মুখীন হচ্ছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এইভাবে একটা শ্রমবাজার চলতে পারে না। বিদেশের যে মন্ত্রী থাকেন, এই সিস্টেমে যদি চলতে থাকে মাননীয় স্পিকার, একসময় শ্রমবাজার বন্ধ হয়ে যাবে। মাননীয় স্পিকার, প্রবাস থেকে যদি রেমিটেন্স না আসে, তাহলে এই দেশে এসির বাতাস খাওয়া যাবে না। প্রবাস থেকে যদি ডলার না আসে, এই দেশে বসে আরামে থাকা যাবে না। মাননীয় স্পিকার, আপনি অবগত আছেন, এই দেশ 70% টাকার যারা যোগান দেয় তারা হচ্ছে প্রবাসী। এই 70% যোগানদাতারাও যদি হয় প্রবাসী, মাননীয় স্পিকার, তাহলে প্রবাসীদেরকে কেমন সুযোগ দেওয়া হচ্ছে? মালয়েশিয়াতে তারা যাবে মাননীয় স্পিকার, এই মুহূর্তে তারা ভোগান্তির মাঝে আছে। পাশাপাশি যতগুলা শ্রমবাজার আছে মাননীয় স্পিকার, সৌদি আরব সহ, দুবাইতে সহ, ওমান সহ, ওমানের শ্রমবাজার মাননীয় স্পিকার অলরেডি বন্ধ হয়ে গেছে। আদৌ ওমানের শ্রমবাজার খুলবে কিনা সন্দেহের মাঝে আছে। মাননীয় স্পিকার, যদি এভাবে একের পর এক শ্রমবাজার বন্ধ হতে থাকে, তাহলে এই দেশ কখনো সোনার বাংলায় রূপান্তরিত হবে না মাননীয় স্পিকার। এই সংসদে মাননীয় স্পিকার জনতার কথা হবে, দেশের কথা হবে। একেবারেই তেল দিতে আসি নাই, তেল দিতে আমি অভ্যস্ত নই।
এই দেশ পিছিয়ে চলে যাচ্ছে, এটা দেখে দুঃখ হয়, কষ্ট হয়। মাননীয় স্পিকার, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মাননীয় স্পিকার, আমাদের যে ইউরোপের বাজার ছিল, ইউরোপের বাজার রোমানিয়া, ক্রোয়েশিয়া সহ অন্য অন্য যে এম্বাসিগুলো ছিল, আমাদের ঢাকাতে ছিল, ঢাকা সিটিতে ছিল, অমুককে টাকা দিতে হয়, তমুককে টাকা দিতে হয়, বিভিন্ন ধরনের উপরের ফাইল নিচে নিতে হয়, নিচের ফাইল উপরে আনতে হয়। বড় ভাইদের ইন্ধনের কারণে, মাননীয় স্পিকার, আপনি জানেন, রোমানিয়া সহ বিভিন্ন ইউরোপিয়ান সেনজেন এবং সেনজেন আনসেনজেনভুক্ত যে দেশগুলো ইউরোপের ছিল, বাংলাদেশের জন্য বিশাল এক শ্রমবাজার ছিল, মাননীয় স্পিকার। ওই এম্বাসিগুলো তারা এখন ভারতমুখী হয়ে গেছে, ভারতে চলে গেছে। তাদের নির্দিষ্ট অফিস এখন, মাননীয় স্পিকার, পাশের দেশ ভারতে করছে। আমাদের এই দেশের মাঝে সিন্ডিকেট আমরা নিয়ন্ত্রণ করতে পারি নাই। মাননীয় স্পিকার, এটা আমাদের ব্যর্থতা। এইভাবে যদি, মাননীয় স্পিকার, ওমানের মতো শ্রমবাজার বন্ধ হতে থাকে, কোনো এক সময় সৌদি আরবের শ্রমবাজার বন্ধ ছিল, দুবাইতে এই মুহূর্তে, মাননীয় স্পিকার, আপনি জানেন, দুবাইয়ের শ্রমবাজার বন্ধ আছে। এখন পর্যন্ত অ্যাভেলেবেল কোনো ভিসা, মাননীয় স্পিকার, দুবাইয়ের মতন একটা দেশে নাই। এখন যদি মালয়েশিয়াতে শ্রমবাজার বন্ধ হয়ে যায়, মাননীয় স্পিকার, তাহলে এই কর্মীগুলা কোথায় যাবে? কর্মস্থলে টানে দেশের মায়া, দেশের রেমিটেন্সের জন্য যারা দেশের বাইরে যাইতে চায় সিন্ডিকেটের জন্য, মাননীয় স্পিকার, মানুষ সুযোগ পাচ্ছে না। সবিনয়ে আমি অনুরোধ করব, মাননীয় স্পিকার, বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আন্তরিকতার সাথে অনুরোধ করতে চাই, মাননীয় স্পিকার, প্রবাসীরা কেমন আছে, আপনার নিয়ন্ত্রণ কতটুকু আছে প্রবাসীরা, প্রবাসীদের দিকে একটু সুদৃষ্টি দেবেন। প্রবাসীরা দেশের জন্য যুদ্ধ করে, প্রতিনিয়ত যুদ্ধ করে নিজের পরিবারের জন্য। তারা যদি ভোগান্তিতে থাকে, মাননীয় স্পিকার, তাহলে এই দেশ কখনো সুন্দর করা সম্ভব হবে না। সিন্ডিকেট বন্ধ করতে হবে, মাননীয় স্পিকার। সিন্ডিকেট বন্ধ না করলে প্রবাসীরা কোনোভাবেই শান্তিপূর্ণভাবে তারা প্রবাসমুখী তারা হইতে পারবে না, ভালোভাবে তারা থাকতে পারবে না। সিন্ডিকেট ভেঙে দিন, জনতার সংসদের সাথে থাকুন। অর্থ দিয়ে যে সংসদ পরিচালনা হয়, এই সংসদে জনতার কথা হবে, দেশের কথা হবে, রাষ্ট্রের কথা হবে, অমুক তমুকের কথা হবে না। তেল মারতে আসি নাই, তেল মারায় আমি অভ্যস্ত নই। পরিশেষে সবাই ভালো থাকবেন। প্রবাসগামী, মালয়েশিয়া প্রবাসগামী সহ ওয়ার্ল্ডের সকল প্রবাসীদের জন্য বিশেষ ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সুখে থাকুন। আসসালামু আলাইকুম।